সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আগামীকালকে একটা কিছু হতে যাচ্ছে, শাহবাগী না শাপলাবাগী? আমি শাপলাবাগিই বললাম এবং শাহবাগী বললাম, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই লাকী নিয়ে যারা প্রভাকাণ্ডা চালিয়েছেন, দেশে একটা অরাজকতা বিশৃঙ্খলার সৃষ্টি করিয়েছেন, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। শাহবাগী সময় যখন আন্দোলন সংগ্রাম হয়েছিল, তখন এই লাকির বয়স অনেক কম। আমার মনে হচ্ছে তিনি ভালো মন্দ এবং রাজনীতির বিষয়ে অতটা অভিজ্ঞ এবং বোঝাশোনা তেমন ছিল না। তবে উনি এই মেয়েটা কথা বলতে পারত, বক্তব্য দিতে পারত, স্লোগান দিতে পারত বিধেই ওকে সামনে রাখা হয়েছিল। এক। দুই নম্বর অপশন হচ্ছে এই শাহবাগী লাকী, তিনি কিন্তু পরবর্তীতে তেরো সালের যে শাহবাগের মঞ্চ তিনি উত্তাল করেছিলেন, সেই শাহবাগী মঞ্চের লাকী কিন্তু আওয়ামী লীগের ছাত্রলীগের এক নেতার কাছে অপমানিত, লাঞ্ছিত, নির্যাতিত হয়েছিলেন। তিনি প্রায় সাত দিন হাসপাতালে ছিলেন। তো তার প্রতিবাদ করে কোনো রেজাল্ট পায়নি। সেই লাকিকে নিয়ে এখন আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে এই এই লাকিকে একটা হ্যারাসমেন্ট করার জন্য, অর্থাৎ বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি করেছে। এই লাকির অপরাধ কি? এই লাকী সব সময় আওয়ামী লীগের শাসন আমলে ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন সাধারণ জনগণের পক্ষে তিনি আন্দোলন সংগ্রামে ছিলেন। এখন বলতে পারেন তাহলে তিনি সামনে কেন? তিনি স্লোগান দিতে পারেন বিদেই স্লোগান দেওয়ার কারণে, যোগ্যতার কারণে, এক একজন এক এক যোগ্যতার কারণে কিন্তু সামনে চলে আসে। কেউ বক্তৃতার মঞ্চে ভালো বক্তৃতা দিতে পারে, কেউ স্লোগান দিতে পারে, কেউ রাজনীতির প্রজ্ঞা আছে, অভিজ্ঞ। এই এক একজন এক এক যোগ্যতার কারণেই সামনের দিকে চলে আসে। ঠিক তেমনি এই লাকী স্লোগানে খুব পটু থাকার কারণে সকল আন্দোলন সংগ্রামে তিনি সামনের সারিতেই থাকেন। তিনি বামপন্থীর রাজনীতির সাথে সম্পৃক্ত, তিনি বামপন্থীর রাজনীতির একজন সক্রিয় নেত্রী। তিনি আওয়ামী লীগের কোনো বিষয়ে আমি কোনো জায়গায় তাদের সাথে সম্পৃক্ততা আমি ব্যক্তিগতভাবে দেখি নাই, যতটুকু তার বিষয় নিয়ে আমি ঘাটাঘাটি করলাম। কিন্তু বিষয়টা হচ্ছে এই হেফাজত ইসলামরা তারা কিন্তু আপনারা এই দেখেন, এই যে বাংলাদেশে প্রতিদিন যে ধর্ষণ হচ্ছে, নির্যাতন হচ্ছে, তার কিন্তু বিচার হয় না। আপনারা দেখেছেন মসজিদের সিঁড়িতে বসে ধর্ষণ করেছে, কোনো বিচার বা হয়নি। আজ পর্যন্ত কি আপনারা দেখেছেন এই হেফাজত, জামাত, শিবির তারা রাজপথে নেমেছে? তারা ভোটের সন্ধানে দেশের মানুষের সুরের সাথে সুর মিলিয়ে কিছু বক্তব্য হয়তোবা দুই একজন দিয়েছে, কিন্তু তাদের দেখেছেন যে এই নির্যাতনকারী, ধর্ষণকারী তাদের বিচারের আওতায় আনতে হবে? আমি এই ভিডিওর মাধ্যমে দাবি করব, এই মসজিদের যেই হুজুর এই যে মহিলাকে ধর্ষণ করেছে, সেই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি আমি চাই। এই আসিয়ার বিচারের সাথে সেই ধর্ষিতার, সেই ধর্ষণকারীর বিচার এই বাংলার মাটিতে আমরা চাই। এই মানে ইসলামকে ব্যবহার করে দেশে একটা বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করা যাবে না। দেশের মানুষ একটু এই বিশৃঙ্খলা থেকে মুক্তি চায়। এই মুক্তির জন্য সকল অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে। আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই ধর্মকে ব্যবহার করে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে বিশৃঙ্খলার সৃষ্টি করছে। এই লাকী আগামীকালকে আন্দোলনের ডাক দিয়েছে, সারা ঢাকার শহর আন্দোলনে ডাক তিনি দিয়েছেন এবং সেই ডাকে সাড়া দিয়ে সকলেই ঢাকার রাজপথে নামবে। আর সেটাকে যদি কেউ প্রতিবাদ করতে চায় তাহলে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। এই লাকী তার ব্যক্তিগত স্বার্থ, রাজনৈতিক স্বার্থ জন্য রাজপথে নামেনি, নামবে না। এই লাকী দেশের সার্বিক স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের জনগণের কল্যাণে এগিয়ে আসছে। সুতরাং আমরা প্রতিহিংসা পরায়ণ হয়ে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করব না। এই রমজানে সকলকে বলবো, আইন শৃঙ্খলা রক্ষাকারীকে, বাহিনীকে বলবো, আপনাদেরকে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনারা নির্দোষীকে এই রমজানে একজনকে গ্রেপ্তার করবেন না। যদি করেন আপনাদের সকল পরিবারের ধ্বংস অনিবার্য হবে। আর যারা আসল ডেভিল, আসল শয়তান, আসল মানে অপরাধী, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ বিচারের যে বিধান আছে সে অনুযায়ী তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে দেশকে ডেভিল মুক্ত করার জন্য আহ্বান করছি। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।